সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হলো মূলত চারটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা কিচেন রুম, দুইটা টয়লেট সহ এই রুমটা করতে টোটাল কত টাকা খরচ হয়েছে আমি আজকে আপনাদের এই ভিডিওতে সবকিছু তুলে ধরবো, বা কাজগুলো যে আমরা করছি, কততলা ফাউন্ডেশন বা কতগুলা রড লাগছে, কতগুলা ইট লাগবে বা কত কিছু সব টোটাল আজকের এই ভিডিওতে আমি বলে দেবো আপনাদেরকে। কাজগুলো আপনারা শুরু থেকে কিভাবে করবেন, কতগুলা রড যাবে আপনাদের, কতগুলা ইট যাবে, কতগুলা ব্যাগ সিমেন্ট যাবে, সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেকেই বুঝতে পারবেন। এই বিল্ডিংটা করতে কিন্তু আমাদের যে বাজেট কিন্তু 15 লক্ষ টাকা। আশা করি ইনশাল্লাহ 15 লক্ষ টাকার ভিতরেই হবে, এর চেয়ে বেশি যাবে না, কারণ আমরা তো মিনিমাম আরো অনেকগুলা বিল্ডিং করছি, আর আমরা বিল্ডিং গুলার যে রেট দেই এই রেটই হয়ে যায়। তো আপনারা আসেন, আমি আপনাদেরকে টোটাল কাজগুলা দেখাইতেছি। এই যে এই কাজটা দেখতেছেন, এগুলা কিন্তু আমাদের সিঁড়ি। তো সিঁড়ির চৌকিটা তো আপনারা দেখতেই পারতেছেন। আর এই যে আমরা সিঁড়িটা ঢালাই করছি, সেন্টারিং এর কাজ চলতেছে আমাদের বিল্ডিং এ। তো আমি আজকে আপনাদেরকে সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনারা যদি দেখেন এখানে এই যে রুমটা, এটা কিন্তু এক হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুম, এটা বিশাল বড় ড্রয়িং রুম, কিন্তু বিল্ডিংটা কিন্তু ছোট না, অনেক বড় একটা বিল্ডিং, প্রায় 1500 ফিট স্কোয়ার। এটা কিন্তু অনেক বড় একটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের মধ্যে আপনার সোফা থেকে ধরে সবকিছু ইউজ করতে পারবেন, একবারে আরামদায়ক ভাবে, কোনো সমস্যা হবে না। যে বেডরুম গুলো দেখাই আপনাদের, এই যে এটা হলো একটা বেডরুম, এটা হলো একটা বেডরুম। এই বেডরুমটা হলো আমাদের 12 ফিট বাই 13 ফুট, 12 ফুট বাই 13 ফুট এই বেডরুমটা। আর এদিকে আছে আরেকটা বেডরুম, তো এটা একটু বড়, এটাও কিন্তু একটা বেডরুম। আবার এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট হয়ে যাবে। এটা যখন আমরা ওয়াল দেবো, ওয়াল দেওয়ার সময় এগুলা কিন্তু ঠিক হয়ে যাবে। এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, ওয়াল দিলে পরে রুম গুলা বেরিয়ে যাবে বা টয়লেট গুলা বেরিয়ে যাবে। তো এরকম ভাবে চারটা বেডরুম, এদিকে দুইটা বেডরুম, ওইদিকে দুইটা রুম, মাঝখানে আছে ড্রয়িং রুম, আবার কিচেন রুম আছে। তো দেখেন আমরা যে কাজগুলা করতেছি, আপনাদের কাজের কোয়ালিটি গুলো আপনারা শুধু একবার দেখেন। এই যে দেখেন আমি যে বিমের সেন্টারিং গুলা করছি, বিমের সেন্টারিং এর মধ্যে প্রত্যেকটা খুঁটা কিন্তু 2 ফুট থেকে কম দিছি। কারণ ভাই আপনারা ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবি নেবেন না। একটা কথা আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ কথা হলো যে আমরা যদি এখানে একটু বেশি দেই খুঁটার গ্যাপ গুলা, তো দেখা যাইতেছে যে অল্প কটা খুঁটা বাঁচবে। কিন্তু কথা হলো কি, অল্প কটা খুঁটা বাঁচতে গিয়ে পরে কিন্তু রিস্ক থাকে, যদি একটা খুঁটা ভাঙে বা ছুটে, এই সময় কিন্তু রিস্ক হয়ে যায়। তো অবশ্যই অল্প কয়টা খুঁটার জন্য আপনারা এরকম রিস্ক নেবেন না। এই যে এটা হলো কিন্তু আমাদের আরেকটা ড্রয়িং রুম, এই সরি বেডরুম, এটা একটা বেডরুম, ওইটাও একটা বেডরুম। তো আমাদের কাজগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা দেখেন আমাদের কাজগুলো করছি, এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কলমগুলো কিন্তু আমরা কাঠের বাস্ক দিয়ে হাত দিয়ে ঢালাই করছি বা একটানা ঢালাই করছি। আর আমি কলমের অনেকগুলো ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে দেখতে পারেন। আমাদের পেজে দেওয়া আছে কলমের ভিডিওগুলো, আমরা যে কলমগুলো ঢালাই করছি দেখেন, আপনাদের কলমের ফিনিশিংটা আপনারা একবার দেখেন, আমরা যে কাজগুলো করি কাজের কোয়ালিটিটা দেখেন। আমরা কিন্তু প্রত্যেকটা বিমের মধ্যে একদম সুতা করে 100 100 সুতা করে কাজগুলো করতেছি, এমনকি প্রত্যেকটা বিমে পলিথিন ইউজ করছি। আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের যে সিঁড়িটা আপনারা দেখেন সিঁড়িটা, যদি আপনাদেরকে দেখাই, আমাদের সিঁড়িটা দেখেন, এই যে এটা হলো আমাদের বিল্ডিং এর যে উঠার যে সিঁড়ি, এই সিঁড়িটাতে কিন্তু নিচে হয়েছে 11টা ধাপ, 6 ইঞ্চি হাইট হয়েছে। এমনকি এই যে ওয়ার স্ল্যাব, ওয়ার স্ল্যাবটাও কিন্তু 6 ইঞ্চি দিছে আমরা, 6 ইঞ্চি ওয়ার স্ল্যাব, 6 ইঞ্চি সিঁড়ির ধাপ। তো অনেকেই এখানে একটা ভুল করে, আপনার যে ওয়ার স্ল্যাবটা আছে অনেক মিস্ত্রি বা অনেক মালিকে বলে যে এটা কমাই দিবেন না, আপনারা এটা ভুল কাজ। আপনারা ওয়ার স্ল্যাবটা 5 ইঞ্চির নিচে কখনো দেবেন না, 5 ইঞ্চির উপরে দেওয়ার চেষ্টা করবেন, 5 থেকে 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাজটা অ্যাকুরেট হবে, মজবুত হবে। আর যারা এই ওয়ার স্ল্যাবটা কমিয়ে দেয়, 4 ইঞ্চি দেয় বা 3.5 ইঞ্চি দেয়, এই স্ল্যাব গুলো কিন্তু পরবর্তীতে সিঁড়িতে হাঁটাচলা করার সময় সিঁড়িটা ধুলে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন, ভাই আমাদের সিঁড়িতে হাঁটাচলা করার সময় সিঁড়িটা নিচের দিকে ধুলে বা জাস্টিং খায়, যেটাই বলেন আপনার, তো এই কাজগুলো আপনারা করবেন না।